পার্ট থ্রিতে দেখাচ্ছি আমি পুরো টোটাল একদম শেষ কাজ, একদম পুরো পার্ট থ্রিতে দেখাচ্ছি। চলুন এবার সামনের সকারটা আমি ফিটিংস করে নিচ্ছি। দেখুন এখানে প্রথম একটু বেঁধে নিচ্ছি। দেখুন সাতাশ নম্বর রেঞ্জ দিয়ে আমি এখানে এই নাটটাকে একটু টাইট করে নিচ্ছি, নাহলে কিন্তু এখান থেকে লিকেজ করবে। ভালো করে টাইট করে নিলাম। দেখুন আমি এখান থেকে সকারটা তুলে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে বারো নম্বর যে নাটটা থাকে, সেই বারো নম্বর নাটটা এখানে লাগিয়ে দিচ্ছি সকারের। দেখুন আমি খুব টাইট দেবো না, সামান্য টাইট দিচ্ছি, পরে আমি টাইট দেবো, খুব টাইট এখন দেবো না, আমি চাকা ফাকা লাগানোর পরে একদম পরে টাইট দেবো। আমি এটাকে বারো নম্বর টাইট করে নিচ্ছি, নাটটা লাগিয়ে দিচ্ছি। বেশি ফিনিশিং করার দরকার নেই, কারণ হচ্ছে আমি গাড়িতে ধোবই। তো আমি কোনাগুলো ধুতে পারবো না, আমি কোনাগুলোকে ভালো করে মুছে দিচ্ছি। যতই জল মারি কোনা ধুলোগুলো কিন্তু আমার যাবে না, মাটির তলা ফলা সব চলে যাবে, কিন্তু কোনাগুলো যাবে না, যার কারণে আমি এখানটা ভালো করে মুছে নিচ্ছি। ক্লামটা দিয়ে দিচ্ছি আমি। ক্লামটা দেওয়ার পরে আমি এখান থেকে মাঠগার্ডটা লাগিয়ে দিচ্ছি। ক্লামটা অবশ্যই বাইরে থেকে দেখে নিতে হবে যে আমার চারটে ক্লামের যে চারটে ছিদ্র আছে, চারটে ছিদ্র আমাকে এক জায়গায় অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখুন মাঠগার্ডটা এখান থেকে আমি ঢুকিয়ে দিলাম। দেখুন চারটে দশ নম্বর নাট আছে, এই চারটে দশ নম্বর নাট আমি এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন চারটে দশ নম্বর নাট আমি এখান থেকে টি রেঞ্জ দিয়ে টাইট করছি। হাতের বসে টাইট করতে হবে চারটে। দেখুন চাকাটা ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে নেবো চাকাটা।
দেখুন আমি এই দিকটা ভালো করে ঘষে নিচ্ছি, ট্যাপ তো আমি বাদ দেবোই। এখানে আমি দেখুন অ্যাক্সেলে গ্রিস করে দিলাম, এখানে বুশে গ্রিস লাগিয়ে দিচ্ছি। আমি এখানে স্প্রিং করে ভালো করে গ্রিস লাগাচ্ছি। আমার যে ভিতরে পেনিয়ামটা আছে মিটারে, সেটাকে ভালো করে গ্রিস করছি। দেখুন আমি এখান থেকে চাকাটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন লাগিয়ে দিলাম। এখানে উনিশ নম্বর নাটটা টাইট করে নিচ্ছি। দেখুন বারো নম্বর নাট দুটো এখান থেকে টাইট করে নিলাম। নেওয়ার পরে আমি একটু ঝাঁকাচ্ছি। নেওয়ার পরে আমি এখানে বারো নম্বর নাট টাইট করে নিচ্ছি। দেখুন ব্রেকটা টাইট করে নিচ্ছি এখান থেকে আমি। এবার গাড়িটা নামিয়ে দেখাচ্ছি সকাল ফিরিয়ে। দেখুন গাড়িটা নামালাম, নামানোর পরে দেখুন আমার এই যে সকাল সামনে দুজনের সকাল। এই যে গাড়ির যদি চারটে সকাল ঠিক থাকে তো গাড়ি একদম স্মুথ চলে। চারটে সকাল যদি ঠিক থাকে তো গাড়ি একদম স্মুথ চলবে। গাড়ির সকালের উপরে গাড়িটা দারুণ চলে, গাড়ি যদি সকাল ঠিক থাকে। চলুন আমি এখানটা শোটা লাগাবো, তার জন্য আমি সার্ভিসিং করবো, কিন্তু এখানটা অনেক ধুলো ময়লা, সেই জন্য আমি ভালো করে এখানটা পরিষ্কার করে নেবো। শোটা আমি ভালো করে মুছে নিয়েছি। আমি আর দূর থেকেই দেখাচ্ছি। আমি এখান থেকে বাল্বটার এক পয়েন্ট কাটা আছে, সেই জন্য বাল্বটাকে চেঞ্জ করে দিচ্ছি। দেখুন আমি আগে বাল্বটাকে লাগিয়ে নেবো, তারপর আবার মুছে নেবো, নাহলে ধুলো পড়বে। দেখুন এখান থেকে এই বাল্বটা বার করে নিলাম। নেওয়ার পরে দেখুন আমি এখানে একটা অরিজিনাল হ্যালোজেন নিয়েছি। এখানে যে গাছটা আছে আমার টুপি, দেখুন টুপিটা ভালো করে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে আমি জ্যাকটাকে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যেটা ভালো করে মুছে নিচ্ছি। দেখুন এখান থেকে আমি জ্যাকটাকে লাগিয়ে নিচ্ছি। জ্যাক একটাই জ্যাক হয়।
নিচে গ্রুপ আছে, সেই গ্রুপে আমি গাড়ির নিচের থেকে এটা গ্রুপে বসিয়ে দিচ্ছি। দেখুন আমি এবার স্টার্ট করছি এইভাবে, যেটুকু তেল আছে কার্বোরেটরে। দেখুন আমি আপার ডিপার দুটোই দেখে নিলাম, ঠিক আছে, লাগিয়ে দিচ্ছি আমি, হালকা করে লাগালাম, এবার পাশেরটাও লাগিয়ে নেবো। দশ নম্বর নাট আছে, দশ নম্বর নাট দুটো আমি এ করেছি। আর এখানে যেটা ফাটাটা ছিল আমি কিন্তু সেই দেখিয়েছিলাম ভাঙাটা, এটা কিন্তু জুড়ে নিয়েছি। দেখুন আমি এবার গাড়িটাকে চলুন ওয়াশ করে নেব, তারপরে আমি কার্বোরেটর, ফিল্টার, পিছনের চাকা, চেন সব কাজ করবো। এটাকে এবার ভালো করে সার্ভিসিং করে নিচ্ছি, ওয়াশ করে নিচ্ছি। দেখুন চেনটাতে আমি একটা কেমিক্যাল মেরে নিচ্ছি, যাতে ময়লাটা পুরো টেনে বার করে দেবো কেটে, একদম কেমিক্যাল একটা চেনটাতে মেরে দিচ্ছি। এবার যখন আমি জলটা মারবো না, পুরো ময়লাটা টেনে কেটে বেরিয়ে যাবে একদম। দেখুন এবার জলটা মারছি,
নোংরা পড়ছে এখন, সঙ্গে সঙ্গে নোংরা কেটে পড়ছে।
দেখুন সাথে সাথে নোংরা কেটে পড়া ধরেছে, দেখুন ময়লা কেটে পড়ছে।
দেখুন পুরো ক্লিয়ার হয়ে গেছে জায়গা, দেখুন পুরো ক্লিয়ার জায়গা একদম সাদা হয়ে গেছে, পুরো ক্লিয়ার হয়ে গেছে একদম। চলুন জল মারা হয়ে গেছে, এবার ফর্মটা মেরে নিই। দেখুন টুকরো মালগুলো ধুয়ে নিচ্ছি আমি। দেখুন চেন কভারটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি, ভিতর বাইরে সব সুন্দর করে। দেখুন চেন কভারের মধ্যে আমি একটু করে কেমিক্যাল মেরে নিচ্ছি, যার কারণে আমার কালিগুলো একদম ছিটকে বেরিয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে, একটুও থাকবে না। দেখুন দুটোতেই মেরে দিলাম, কেটে বেরিয়ে যাবে ময়লা, একটুও থাকবে না। জল মারার পরে দেখাচ্ছি, দেখুন এক টোপ ময়লা নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে ভিতরে, এক টোপ ময়লা নেই, পুরো পরিষ্কার করে দিয়েছি। ফর্মটাকে মেরে দিচ্ছি এবার।
আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন পর্বে দেখা হবে। আর প্রতিটা ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন এবার কাপড় দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, নিয়ে জল মেরে নেব। এটা তো অনেকবার আপনাদের দেখিয়েছি। দেখুন পুরো ঘষা হয়ে গেলে জল মেরে হাওয়া মারার সময় আপনাদেরকে দেখাবো।